বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি তাজমহল সম্পর্কে সাতটি আজব রহস্য। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন জেনে নিই তাজমহলের সাতটি রহস্য। নাম্বার ওয়ান, কালো তাজমহল। একটি প্রচলিত মিথ হলো শাহজাহান তাজমহলের পাশে একটি কালো মার্বেল দিয়ে তৈরি আরেকটি তাজমহল নির্মাণ করতে চেয়েছিলেন, যেটা কিনা তার কালো তাজমহল নামে পরিচিত হতো, যেখানে তার নিজের সমাধি হবে। যদিও এই ধারণার পক্ষে কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। নাম্বার টু, শিল্পীদের হাত কেটে ফেলা। আরেকটি প্রচলিত মিথ হলো তাজমহল নির্মাণের পর শাহজাহান সমস্ত কারিগরের হাত নাকি কেটে ফেলেন, যাতে তারা আরেকটি তাজমহল তৈরি করতে না পারে। যদিও এটি একটি ভিত্তিহীন গল্প এবং এর কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। নাম্বার থ্রি, গোপন কক্ষ। তাজমহলের ভিতরে এবং নিচে কিছু গোপন কক্ষের অস্তিত্ব রয়েছে বলে জানা যায়, তবে এসব কক্ষের প্রকৃত ব্যবহার বা উদ্দেশ্য এখনো অজানা এবং এটি অনেক রহস্যের জন্ম দিয়েছে। নাম্বার ফোর, পরিবর্তনশীল রং। তাজমহল দিনভর বিভিন্ন রং ধারণ করে বলে বলা হয়। ভোরের আলোয় এটি গোলাপি, দিনের সময় সাদা এবং চাঁদের আলোতে সোনালি দেখায়। এই পরিবর্তনশীল রং তার সৌন্দর্যকে আরও রহস্যময় করে তোলে। নাম্বার ফাইভ, স্থাপত্য। তাজমহলের নকশা এবং স্থাপত্য কৌশলও রহস্যময়। এর চারটি মিনার সামান্য বাইরের দিকে ঝুঁকানো, যাতে ভূমিকম্পের সময় তারা মূল সমাধির ওপর না পড়ে।